আমার বউ কোথায়, আমার বোনরা কোথায়? বলছে সবাই ওটির বাহিরে আছে।
তাই যতবারই কিছু 19-20 হয় তখন আমি মেনে নিতে পারি না। কি হচ্ছিল আমি নিজেও জানি না কালকে যে কি হচ্ছিল।
কি বলবো, মানুষের জীবনে বিপদ কখন কার আসে।
অনেক খারাপ অবস্থা, দাদাকে দেখলে বুকে কষ্ট হয়।
এখন দাদাকে দেখা যাবে না। ভাল লাগলো, আমি আজকে প্রথম দেখলাম।
আমার কাছে আমার নানাকে জাহিদ মামার সাথে মিল লাগে।
আসসালামু আলাইকুম। সব ঔষধ খাওয়াই দিছি, সাইফান গিলতে পারছে না কোনো খাবার, জ্বরও এখনো আছে। রান্নাঘরে আসতেই মন চাচ্ছিল না, একটু দেরি করে আসলাম। সাইফানকে ভাত খাওয়াইতে নিছি, হাত থালা হাত থেকে হাতেই আছে, কিভাবে জানি বাস্ট মারে ভাতটা ছিটে পড়ে গেছে। তারপরে ওর অবস্থা খারাপ, নিজের কাছে সব খারাপ লাগতেছে। রাতে আমার সাথে একটা দুর্ঘটনা হয়েছে, এটা এখন বলবো না, এটা অন্য সময় আরেকদিন শোনাবো। আমি নিজেও অসুস্থ হয়ে গেছিলাম, পরে আল্লাহ রহমতে এই যে সারা রাত মাথা ঝিমঝিম, কেমন জানি কি হয়েছে আমার সাথে আমি জানি না, আল্লাহ আমাকে এখন ভালো রাখছে। তারপরে আমার আব্বুকে সকালে উঠে নাস্তা দিছি, আব্বুকে থেরাপিতে পাঠাইছি হাসপাতালে। আমি আব্বুর সংবাদ শোনার পর থেকে একটু মন থেকে একটু শান্তি পাচ্ছি, ভালো লাগতেছে। আব্বু ভোরবেলা আরিফ ভাই দেখছিল, যেই ওটিতে যে আরিফ ভাইয়া থাকে, মানে ওই ভাইয়া সংবাদ দিছে, আব্বু একটু কান্না কান্না আরিফ ভাইয়াকে দেখে বলছে আমার বউ কোথায়, আমার বোনরা কোথায়? বলছে সবাই ওটির বাহিরে আছে, মানে ওই যে আইসিইউর বাহিরে আছে। এই সংবাদটা এসে দিছে। আর সাইফানের পাপা 8:30টার সময় ডক্টর আবার আজকে সকালে বলছে যে আপনার বাবা খুশি আছে, ভালো আছে, কিন্তু আমরা নিজের চোখে তো দেখি নাই, সারা রাত টেনশন সবাই করছে। তারপর আল্লাহ রহমতে এখন মানে কিছুক্ষণ আগে 10টার দিকে, 10:30 10টার দিকে সংবাদ আসছে, আব্বু কথা বলছে, সাইফানের বাবা নিজে যায় কথা বলে আসছে, বলতেছে আমি ভালো আছি। অনেক রুগী আছে অপারেশনের পরে সহজে অনেকে চিনতে পারে না, কিন্তু এগুলো শোনার পরে আসলেই সুস্থ থাকা যায় না। আর মেজর সার্জারির পরে এই 72 ঘন্টাটা খুব কঠিন, বা কি দিয়ে আমরা পার করতেছি এটা ধরেন যার সাথে ঘটছে সে ছাড়া অন্য কেউ এটা বলতে পারবে না যে এটা এত একটা কঠিন সময়। সাইমা খালাম্মা হলো পেঁয়াজের বড়ি দিছে, সেই বড়ি 10টা দিয়ে অর্ধেক ফুলকপি দিয়ে একটা সবজি বানায় রাখলাম। আর এদিকে ভাত এক পট চালের এই যে ভাত রান্না করছি। আমার ডাল আছে, এই যে ডাল বাসি ডালই আছে, এটা দিয়ে হয়ে যাবে। পান্তা ভাত, এই যে কেউ ভাত খায় নাই। শিং মাছ ধুচ্ছি, এই রান্না করি, থালা বাসন মাজবো, সব আমার এই অবস্থা। কাপড় চোপড়, হাসপাতাল বাড়ি, এখানে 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 কোনো জায়গায় ঠিক নাই। হোক গুছাবো সময় পাইলে, কিন্তু বাড়িতে মন বসে না। যে যে আত্মীয় স্বজন ফলমূল আনছে এগুলো যে ফ্রিজে ঢুকাবো, এদের কি অবস্থা দেখেন, সব পালা হয়ে গেছে। এখন আমি এগুলো সব ঠিক করি আস্তে ধীরে একটু।
গতকালকে আব্বুর আপডেট আমি খুব বেশি একটা দিতে পারিনি বা ভিডিও করতে পারিনি, মন মানসিকতা ভালো ছিল না। যাই হোক, আব্বুর অপারেশন সাকসেসফুল হয়। আমাদেরকে স্যার জানায় অ্যারাউন্ড 5টার দিকে সম্ভবত, আমার টাইমটা খেয়াল আসতেছে না। তো স্যার বলল যে 4টা বাইপাস করা হয়েছে, আর অবস্থা আব্বুর মানে অপারেশনটা ভালো হয়েছে, কিন্তু আব্বুর রগগুলো সব শক্ত হয়ে গেছিলো, চিকন হয়ে গেছিলো ক্যালসিয়াম ডিপোজিটের কারণে আর কোলেস্টেরলের কারণে। এখন স্যারেরও সার্জারি করতে কষ্ট হয়েছে এটা বললো। তবে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাজটা হয়েছে। হওয়ার পরে ভালো ভালো ভালো। তারপরে তোর একটা টেনশন যে আব্বুর জ্ঞান কখন ফিরে, জ্ঞান কখন ফিরে। পরে অ্যারাউন্ড 8টা কি 8:30 বা ওই টাইমের একটা সময় আমরা এক আপুকে বললাম যে ওদের স্টাফেরই যে একটু আপু জানানো যাবে আব্বুর জ্ঞান ফিরেছে কিনা। পরে ওরা বলছে যে জ্ঞান ফিরেছে আলহামদুলিল্লাহ। তারপরে স্যারের ব্রিফিংয়ের অপেক্ষা করতেছিলাম। তো স্যারের সাথে যে ওটিতে ছিল উনি আমাদের সাথে রাত 9:30টায় একজন একজন করে সিরিয়ালে ডেকে বলল যে আব্বুর অপারেশন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সব কাজ ভালো হয়েছে, কিন্তু আব্বুর একটু অপারেশনে যাওয়ার আগে আব্বুর ইররেগুলার হার্টবিট ছিল, মানে যেভাবে নর্মালি হার্টবিট করে একটু ইররেগুলার ছিল। আব্বুর আবার অপারেশনের পরে আবার ইররেগুলার হার্টবিট দেখা গেছে। তখন তাড়াতাড়ি তারা ঔষধ দিয়ে আব্বুকে হার্টবিটটাকে আবার রেগুলারে নিয়ে আসে। তো এটা শুনলাম, শোনার পরে সারা রাত আবার টেনশন যে আল্লাহ আবার রাতের বেলা যেন কোনো বিপদ না হয়। আর সকালবেলা ওরা হচ্ছে লাইফ সাপোর্টের, মানে একটা পেশেন্টকে সার্জারি করার পরে তাকে লাইফ সাপোর্টেই রাখে বেসিক্যালি, তার হার্ট, তার প্রতিটা ভাইটাল সব কিছুই স্টেবল রাখার জন্য লাইফ সাপোর্টে রাখে। জ্ঞান ফিরলেও আবার তারা সেডেটিভ দিয়ে তাদেরকে ঘুম পাড়ায় রাখে। সকালবেলা তারা আব্বুর মুখ থেকে অক্সিজেনের পাইপগুলো খুলে, লাইফ সাপোর্টটা খুলে আব্বু নিজের থেকে নিঃশ্বাস নিতে পারে। সে খবরটা আমরা সকাল সকালই পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আব্বু চিনতে পারছে। পরে আম্মু গেল, আম্মু যাওয়ার পরে আম্মুকে চিনছে, কথাবার্তা বলতেছে, ভালো আছে, একদম স্বাভাবিক আছে, ভালো লাগলো। আর আব্বুকে স্যুপ খাওয়াচ্ছে, স্যান্ডউইচ খাওয়াচ্ছে। সো আব্বু একদম আলহামদুলিল্লাহ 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 পুরাপুরি স্বাভাবিক। 40 বছরের যাদের হয়ে গেছে তারা প্রতি 6 মাস পর পর অন্তত পক্ষে ফুল বডির একটা চেক আপ করা নিজেদের ভালো রাখার জন্য। অ্যাকচুয়ালি এখন 40, 40, 50, 60, 70 is not an age. এখন 30 থেকেই আমার মনে হয় সবারই নিজেদের খেয়াল রাখা উচিত। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আমি thank you বললে আপনাদেরকে ছোট করা হবে। আপনারা সবাই যত দোয়া করছেন আর যত মেসেজেস আসছে, আমি আমি thank you বলে আর বুঝাইতে পারবো না। আনবিলিভেবল রেসপন্স, আনবিলিভেবল ভালোবাসা, যাদের সাথে দেখা হচ্ছে তারাও ভালোবাসা দিচ্ছেন। আমি নিজে অনেক ভেঙে পড়ছিলাম, আমার মাথা সত্যিকার অর্থে ঠিক ছিল না। এখন যখন বললো স্যার সকালবেলা, জাহাঙ্গীর স্যার আজকে আবার সকালবেলা অ্যারাউন্ড 9টা 9:30টার মধ্যে স্যার আজকে সকালে বললো যে আপনার আব্বা ভালো আছে এবং হাসি খুশি আছে। মোহাম্মদ শফিকুর রহমান, পাবনা, ঈশ্বরদী।
ঈশ্বরদী, উনিও ভালো আছেন, খুব খুশি আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ওনাকে লিমা রিমা করা হয়েছে, ভালো আছে।
আর স্যার গতকালকে যে ইরেগুলার হার্টবিট ছিল ওইটা
আলহামদুলিল্লাহ,
ওটা চলে গেছে।
এখন আর ইনশাল্লাহ টেনশন নাই।
আলহামদুলিল্লাহ, না, ওটা তাতেই ঠিক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
যা গেল আমার উপর দিয়ে ঝড়, আমার মানে আমাদের ফ্যামিলির উপর দিয়ে। আলহামদুলিল্লাহ এখন আব্বু ভালো আছে। তবে এখন থেকে আমাদের খেয়াল রাখতে হবে আব্বুর যেন কোনো ইনফেকশন না হয়। আব্বুর সাথে দেখা সাক্ষাৎ করা, আমাদের যে মানুষ কেবিনে, আব্বুকে ইনশাল্লাহ কালকে বা পরশুদিন কেবিনে নিয়ে আসবে, যদি আব্বু সব কিছু ভালো থাকে। তখন খুব সেন্সিটিভ থাকে বডিটা আর কি, তো ইনফেকশন যেন না হয়, তো যত কম দেখা সাক্ষাৎ করা যায় তত ভালো। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া যে আব্বুকে হাসি খুশি যেভাবে নিয়ে আসছি হসপিটালে, যে হেঁটে আসতেছিল, আমি যেন আল্লাহ আব্বুকে ভালো অবস্থায় বাসায় নিয়ে যেতে পারি, এটাই আমার একমাত্র ইচ্ছা। তাই যতবারই কিছু উনিশ বিশ হয় তখন আমি মেনে নিতে পারি না। যখন বললো স্যার কালকে যে আপনার আব্বার তো সবগুলা হার্টগুলাই আর্টারিগুলো শক্ত হয়ে গেছে, তখন আমার কাছে অবাক লাগে। আব্বু যে বলে আব্বু সুস্থ আছে, আব্বুর কিছু হয় নাই, আব্বুর কোনো সিমটমস দেখা দেয় নাই, সে আব্বুর ভিতরে এত খারাপ অবস্থা। সো যারা আমার আব্বুকে দেখছেন ভিডিওতে, আব্বু বলে আমি ভালো আছি, আসলেই ভিতরটা কতটা খারাপ ছিল আব্বুর এটা আব্বু নিজেও জানে না। সো আপনারাও নিজেদের ব্যাপারটাকে লাইটলি নিয়েন না, একটা টেস্ট করে নেন ভালো হসপিটাল থেকে। Early treatment very important, critical হওয়ার আগে।
বাসায় যা রান্না হচ্ছে খাওয়ারও কেউ নাই। এই যে ধরেন আমি এখন রান্না করলাম, এখন আব্বু থেরাপি দেওয়া আসার পরে গোসল টোসল করে নামাজ পড়ে এবারে খেয়ে বের হবো। আর আস্তে আস্তে তো ওই যে রাত 11টা 12টা বাজে।
খাবো নাকি খাবো না?
ওই মধুপানিটা খায় না, বটি বটি পিছনে। সাবধান, বিপদের শেষ নাই। এখন তোমাকেও সাবধান থাকা লাগবে, আমাকেও সাবধান থাকা লাগবে। সবজিটা ভালোই হইলো তাও, খালাম্মার বড়ি দেখলাম মানে একদম সিদ্ধ হওয়ার পরে দিছি গলে গেল। এই বেশি বেশি করে দোয়া কর তাড়াতাড়ি যেন আব্বু সুস্থ হয়ে বাসায় আসে। তারা কিছুক্ষণ পর পর খাবার খেতে আসতেছে। দুবাইয়ের মামার মাছের মশলা, এই মাছের মশলাটা মামি আমাকে দিছিল, অনেক ভালো। আজকে শিং মাছ একটু দিই। বিদেশে একটা কি মাছ ছিল মামি রান্না করে খাওয়াইছিল, আমার ভাল লাগছিল তো সেই মশলাটা। পরে মামি আমাকে একটা প্যাকেট গিফট করছিল, অনেক মজা। দিলাম একটু রান্না বান্নার ঘ্রাণ চেঞ্জ হোক।
ওই যে মধুপানিটা একটু শেষ করো সোনা পাখি, তাহলে গলা ব্যথা কমবে না তো, নাহলে আমরা যাইতে পারবো না হাসপাতাল। তোমাকে নিয়ে যাইতে হবে তো সুস্থ হইলে। এই চামচটা চোখে লাগবে, দেখি দেখি। কালকে থেকে আমি কোনো থালা বাসনও মাজি নাই, এত থালা বাসন হয়েছে। কালকে আমি যখন আব্বুর সাথে রাস্তায় যাতায়াত করতে যে আব্বুকে দেখতে যাই, ওই পথে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, পা ছেলেটা মনে হয় না পাটার সাথে রাখা যাবে, পায়ের গোড়ালিটা কেটে ফেলতে হবে, ঝুলে ছিল একবারে। আল্লাহ ওকে সুস্থ করুক। এত সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়েছে কারের সাথে, পরে মানে ওই রাস্তায় রক্ত, আর ওকে দেখে আমি খুব ভয় পাইছি। আমি জীবনে এমন অ্যাক্সিডেন্ট দেখি নাই, এই জন্য এত জ্যামও ছিল কালকে যাওয়ার সময়, আমাদের দেরি হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে হাসপাতাল 10টা 10:15টার দিকে আমরা পৌঁছেছিলাম। সাইফানকে স্কুলে দিয়ে ভালো দেরি হয়ে গেছিলো। আর মানে কি বলবো, মানুষের জীবনে বিপদ কখন কার আসে।
আমাদের লাঞ্চ হচ্ছে মুরগির মাংস, ডাল, কাঁচামরিচ, ভাত, সবজি একরকম, আর ভাজিও দেয় একরকম। আর আম্মু, শিল্পী আন্টি আর শাশুড়ি মাদার খাচ্ছে হচ্ছে কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
রান্না কেমন? ভালো রান্না, ভালো, টাটকা।
রান্না ভালো, টাটকা।
ব্রিফিং হবে রাত 9টায়, তার আগে যদি কোনো প্রবলেম হয় তখনই হসপিটালে আসতে হবে, এছাড়া ইনশাআল্লাহ কোনো কাজ নাই। একসাথে সবাই দোয়া দরুদ নামাজ কালাম এই, আর সব রুগীদের সাথে আলাপ আলোচনা করা, কার কি অবস্থা না অবস্থা, এই হলো আপডেট আমাদের,
আমি সেই খেদমত দিলাম, মনে মনে ভাবলাম আমি বুঝি নার্স হতে পারবো সেবা করে।
তাই না? হ্যাঁ, এটা আপনার রক্তে আছে যে সেবা করা।
আরে মেয়েটার অবস্থা এমন সিরিয়াস হয়েছে, নিজেদের লোককেও এত সুন্দর করে ইয়েই করতে পারছে না।
অবস্থা খারাপ। হুম হুম
সেজন্য তো আমার সাথে বুকের সাথে বুক লাগাচ্ছে বারবার, বুক ফাটে কান্না আসতেছে মেয়েটার, আর মাথা আগুন ঘর আগুন,
যার সাথে দুঃখ হয় সে। কালকে আমার হয়েছিল এমন, বাবা কি হচ্ছিল আমি নিজেও জানি না কালকে যে কি হচ্ছিল।
হ্যাঁ মাথা ঘাড়।
আমাকে যদি কেউ বর্ণনা করে পারবো না।
আল্লাহ রহমতে সব কাজ শেষ করতে করতে বেজে গেছে 2:30। কাপড়গুলো নাড়বো। আর আমার আব্বু আজকে থেরাপি দিয়ে অনেক দেরিতে আসছে, 1:30টায় আসছে। সাইফান নামাজ পড়ে অপেক্ষা করতেছে ভাত খাওয়ার জন্য। যেদিনকে সবাই হাসপাতালে ভর্তি হয়েছে ওই দিন ওই যে আব্বুর কাপড়, সাইফানের পাপার কাপড় খুলে খুলে সবাই গেছে, কিচ্ছু ধুয়ে দিতে পারি নাই কারণ পানি ছিল না। আর কালকে তো আব্বুর সার্জারি হয়েছে, কালকে আমি ছিলাম না, আজকে এই জন্য সব ধুয়ে দিলাম। বিছানার চাদরগুলো তুলছি, সবগুলো একসাথে ধুইলাম। একবারে আব্বুর ভাতও দিয়ে দিলাম, সাইফানকেও খাওয়াই দেবো। আব্বু আবার ভাত কমায়, এই জন্য প্লেটও দিয়ে গেলাম। আমরা মা ছেলে একবারে এক প্লেটে বেশি করে ভাত তরকারি সব নিয়ে আসছি। আসো আসো সাইফান, এখন খেয়ে দিয়ে আমরা হাসপাতাল তাড়াতাড়ি চলে যাব। সাইফানের দাদা স্যুপ খাইছে আইসিইউতে। 3:30 বাজে, একটু দেরি করে আজকে আমরা বের হচ্ছি।
24 ঘন্টায় একজনকে দেখতে দেয়। সাইফানের এজন্য মন টন খেপে যাচ্ছে, যাওয়া যাবে না দাদা,
আর তুমি দাদাকে দেখলে তোমার চোখ দিয়ে পানি বেরোবে, সাইফান যাইতে পারবে না, অনেক খারাপ অবস্থা। দাদাকে দেখলে বুকে কষ্ট হয়,
এখন দাদাকে দেখা যাবে না, তোমার দাদি দেখে আসুক, আমিও যাব না।
পুরা
সব মেয়ে।
সিরিয়াস অবস্থা।
আম্মুর হলো মামা, আমাদের নানা আমাদের সাথে দেখা করতে আসছে, আব্বুর সাথে দেখা করতে আসছে।
আমার আম্মুর আপন মামা, আমার কাছে আমার নানাকে জাহিদ মামার সাথে মিল লাগে অনেক, কথাবার্তা সব কিছু।
ভাল লাগলো, আমি আজকে প্রথম দেখলাম। আমি বলেও ফেলছি, হ্যাঁ জাহিদ মামার সাথে আপনার অনেক মিল, অনেক মিল,
সব
সম্পর্ক তো হবেই,
পুরাই মিল না, হাসিটাও মিল আছে। আর এখানে আমরা একটু আসছি চা খাইতে, এই যে আম্মু খালাম্মা সবাই হলো একসাথে একটু চা খাইলাম। আর আব্বুকে আম্মুই শুধু দেখে আসতে, আমরা কেউ দেখতে পারি নাই। সাইফানকে বলছে মামা বলতে, সাইফান বলে কি আমার মামা একটাই,
সেটা হচ্ছে কৌশিক।
মিডল স্ট্রিটের স্কুলগুলো তো দেখতে পারেন, ভালোই লাগে।
এটা তোমার দাদির মামা। আমাদের বিদায় পর্ব চলতেছে, নানা চলে যাবে। আল্লাহ রহমতে আব্বু ভালো আছে, ডাক্তাররা এখন ব্রিফিং দিছিল, ভাল লাগলো শুনে, মনটাও শান্তি।
হ্যাঁ আব্বু ভালো আছে, তাহলে আর কি টেনশন? 100% ওকে, এর চেয়ে টেনশন এর থেকে খারাপ নিয়ে শুনবো?
এখন আম্মু খালাম্মা সবাই চলে যাবে।
আমি কালকে ওই আশাই করছিলাম, কালকে দিল একটা টেনশন।
আল্লাহর কাছে শুক্রিয়া,
100% ওকে, আর কি আমার টেনশন, রিল্যাক্সে যাবো এখন।
আল্লাহর কাছে মনে কাছে শান্তি। কালকে ইনশাল্লাহ কেবিনে দিয়ে দিবে।
কালকে এই সময় কি হয়েছিল কল শিল্পী, দুনিয়া উল্টে গেছে।
কালকে না, কালকে।
হ্যাঁ কালকেই তো, কালকে দিতে পারে যদি আব্বু আরো ভালো হয়।
এখন আর টেনশন নিও না, আল্লাহ এখন আব্বুকে খালি যত্ন করলেই ঠিক হয়ে যাবে।
শুক্রবারে দিবে না।
এখন আমরা চলে যাব বাসায়, চলো। আল্লাহ যাও, আল্লাহ তোমরা
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, মিরপুরবাসী বাই বাই।
Okay, bye bye.
যাইতে পারো কিন্তু বাসায়।
আচ্ছা আল্লাহ হাফেজ।
Okay, bye.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.